Hello viewers, this is Mahin Khan from BD teach. আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওটিতে থাকছে ইসলামের ইতিহাসের একটি কাহিনী, যা নবি মুসা আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনের কাহিনী। তো বন্ধুরা, আর কথা না বলে ভিডিওটি শুরু করি চলুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম আরও ইসলামিক মজার গল্প আপনারা পেতে পারেন। ধন্যবাদ। যখন মিশরের রাজ্য ছিল অত্যাচারী ফেরাউন শাসিত, তখন সেখানে ইসলামিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত আসে, যখন আল্লাহ তাঁর নবী মুসা আলাইহি ওয়াসাল্লামকে ফেরাউনের কাছে পাঠান। ফেরাউন ছিল এক দম্ভিত, অহংকারী শাসক, যিনি নিজেকে ঈশ্বর বলে দাবি করতেন এবং মানুষের ওপর অত্যাচার চালাতেন। তার শাসনামলে মিশরের জনগণ, বিশেষত ইসরায়েলিদের, অত্যন্ত কষ্ট পেতে হচ্ছিল। তারা ছিল শোষিত, অবহেলিত এবং অত্যাচারিত। ফেরাউন তাদের উপর অত্যধিক নির্যাতন চালাত এবং তাদের মুক্তির কোনো উপায় ছিল না। এমন এক কঠিন সময়ে আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লামকে এক মহান দায়িত্ব দিয়ে পাঠান। আল্লাহ তাকে বললেন, তুমি ফেরাউনের কাছে যাবে এবং তাকে আমার একত্বের প্রতি আহ্বান জানাবে। তাকে বলো যে সে আরেকটি ঈশ্বর দাবি করতে পারে না, কারণ আল্লাহ একমাত্র সত্য ঈশ্বর। মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন ফেরাউনের কাছে গেলেন এবং তাকে আল্লাহর একত্বের কথা বললেন, ফেরাউন তা সম্পূর্ণ অস্বীকার করে বললেন, আমি যে তোমার ঈশ্বর, তা কি তুমি মানতে চাও? সে তার ক্ষমতা ও অহংকারে এতটাই মগ্ন ছিল যে সে আল্লাহর প্রতি কোনো শ্রদ্ধা বা বিশ্বাস রাখতে রাজি ছিল না। মুসা আলাইহি ওয়াসাল্লামের আহ্বান উপেক্ষা করে ফেরাউন তাকে বিভিন্নভাবে তাড়িয়ে দেয় এবং তাকে শাস্তি দেওয়ার হুমকি দেয়। তবে মুসা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন শক্তিশালী ও দৃঢ় বিশ্বাসী নবী। আল্লাহর আদেশে তিনি ফেরাউনের কাছে আরও শক্তিশালী প্রমাণ দেন। আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে একের পর এক নিদর্শন পাঠাতে শুরু করেন। প্রথমে মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে তার লাঠি নদীতে ফেললেন, যা মুহূর্তেই বিশাল একটি সাপের রূপে পরিণত হল। ফেরাউন একে অস্বীকার করতে পারল না, তবে তার অহংকার তাকে সত্য মেনে নিতে বাধা দেয়। পরে আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ফেরাউন ও তার রাজ্যে নানা দুর্যোগ পাঠান। মিশরের নদী একবার রক্তে পরিণত হয়ে যায়। মিশরের মানুষ পানির অভাবে কষ্ট পেতে থাকে। আল্লাহ আরও নানা দণ্ড পাঠান, যেমন প্রাকৃতিক দুর্যোগ, পোকামাকড়ের আক্রমণ, গরম বাতাস এবং বিষাক্ত উটের মাংস। কিন্তু ফেরাউন, তার মন্ত্রীরা এবং তার বাহিনী একটাও বিপদ থেকে শিক্ষা নেয়নি। তারা বরং আরও দম্ভিত হয়ে মুসা আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে চক্রান্ত করতে থাকে। শেষমেশ আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লামকে তার জাতিকে নিয়ে মিশরের শহর ছেড়ে চলে যেতে বলেন। ফেরাউন তখন তাদের ধাওয়া করে, কিন্তু আল্লাহর নির্দেশে মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা সমুদ্রের পারে পৌঁছান।
যখন ফেরাউন তার বাহিনী নিয়ে তাদের ধাওয়া করল, তখন আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লামকে সমুদ্রের উপর লাঠি দিয়ে আঘাত করতে বললেন, ফলে সমুদ্র দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা নিরাপদে পার হয়ে যায়, কিন্তু ফেরাউন এবং তার বাহিনী সমুদ্রের পানিতে ডুবে মারা যায়। এ ঘটনা ছিল আল্লাহর অসীম শক্তির এক সুস্পষ্ট প্রমাণ। ফেরাউন তার অতিরিক্ত অহংকারের কারণে ধ্বংস হয়ে যায়, তবে মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীরা আল্লাহর সাহায্যে বাঁচেন। আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তাঁর কুদরত ও সত্যের বিজয় প্রতিষ্ঠা করেন। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর পথে দাঁড়ালে কখনো নিরাশ হওয়া উচিত নয়। প্রতিটি অত্যাচারের পর আল্লাহ তার সাহায্য পাঠান এবং সত্যের পথে যারা অবিচল থাকে তাদের জন্য আল্লাহর সাহায্য অবশ্যম্ভাবী।